আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডেকে বলতেছেন, হে পয়গম্বর মুসা, মাসমুকা ইয়া মুসা, হে মুসা তোমার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ডেকে বলতেছেন, মাসমুকা ইয়া মুসা, হে পয়গম্বর মুসা তোমার নাম কি হে মুসা? প্রথমবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাসমুকা ইয়া মুসা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলতে পারেন না। দ্বিতীয়বার যখন বললেন, হে পয়গম্বর মুসা, মাসমুকা ইয়া মুসা, তোমার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে নাম ডেকে বলতেছেন, তোমার নাম কি? পয়গম্বর মুসা একদম চুপ হয়ে দাঁড়ায় রয়েছে। পয়গম্বর মুসা কোনো কথা বলতে পারেন না, একদম চুপচাপ চেষ্টা করতেছে, হাজার চেষ্টা করতেছে, হাজার চেষ্টা করার পরেও কোনো কথা বলতে পারতেছে না। দ্বিতীয়বার যখন বললেন, মাসমুকা ইয়া মুসা, তোমার নাম কি? তখনও পয়গম্বর মুসা হাজারো চেষ্টা করতেছে, চেষ্টা করার পরে তার নামটাও বলতে পারতেছে না, শুধু কান দিয়ে শুনতেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম ধরে ধরে তাকে ডাকতেছেন তো সে নাম বলার জন্য। চতুর্থবার যখন বললেন, মাসমুকা ইয়া মুসা, হে মুসা তোমার নাম কি? এখন আমি তোমাকে তৌফিক দিয়েছি, এখন তোমার নাম বলার জন্য আমি তোমাকে পূর্ণ তৌফিক দিয়েছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইসমি মুসা, হে আল্লাহ আমার নাম হলো মুসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিকে তৌফিক দান করেন ওই ব্যক্তি সৎ কাজ করার তৌফিক পান, সৎ কাজ করতে পারেন। এই জন্য আমাদের জন্য উচিত সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলা যেন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ করার মতন তৌফিক দান করেন। বর্তমান যে অবস্থা, আমরা তো একদম নামাজের জন্য আসতেই চাই না, মসজিদে আসতেই চাই না। যখন মসজিদের মধ্যে আজান হয়, আজান হওয়ার পরে আমরা ঘর থেকে শুনি, শোনার পরে আমরা আসতে পারি না, অথচ আমাদের কোনো কাজ নাই, এমনিতেই আমরা ঘরের মধ্যে বসে থাকি। আমরা চেষ্টা করি কিন্তু আসতে পারি না, চেষ্টাও করি না, অনেকে আছে চেষ্টাও করি না। রসুলের জামানায় একজন সাহাবী, তার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জন্ম অন্ধ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন।
উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পয়গম্বরকে বলতেছেন, হে পয়গম্বর, আপনি তো জানেন আমি অন্ধ, এখন আমারও কি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে? হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বললেন, হে পয়গম্বর, আমারও কি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে কিনা, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে কিনা? পয়গম্বর ডেকে বললেন, হে মাকতুম, তোমার বাড়ি থেকে কি মসজিদে নববীর আজান শোনা যায়? হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম বলেন, হে পয়গম্বর, মসজিদে নববীর আজান আমার বাড়ি থেকে শোনা যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মাকতুম, তোমার জন্য সুন্নতে মুআক্কাদা হলো তুমি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবা, এটাই তোমার জন্য ওয়াজিব, এটাই তোমার জন্য সুন্নতে মুআক্কাদা। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি বাড়িতে চলে গেলেন, কোনো কথা বললেন না। সরাসরি বাড়িতে যাইয়া তার বিবিকে বলতেছে, আমার বিবি, ঘরের মধ্যে কি সুতলি আছে নাকি, রশি আছে নাকি? আব্দুল্লাহ ইবনে মাকতুম তার বিবি বলতেছে, হঠাৎ করে কেন আপনি রশি খুঁজতেছেন, কেন হঠাৎ করে আপনি দড়ি খুঁজতেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম এবং তার বিবিকে নিয়ে দুইজন মিলে তারা রশি তৈরি করলেন। তারা বিশাল লম্বা এক রশি তৈরি করলেন। এই রশি দিয়ে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের আদেশ পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন সে জামাতের সাথে আদায় করতে পারে। জামাতের সাথে আদায় করার জন্য সে কি সুন্দর একটা তৈরি, কি সুন্দর একটা বুদ্ধি বের করেছে। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে নিয়ে যে রশি তৈরি করলেন, রশির এক মাথা তার ঘরের দরজার সাথে টান টান করে বাঁধছে, টান টান করে বাঁধছে। রশির অন্য এক মাথা মসজিদে নববীর সাথে টান টান করে বাঁধছে। রশি বাঁধার পরে এভাবে সে দেখতেছে রশিটা টান টান হয়েছে কিনা।
যখন পূর্ণভাবে রশিটা টান টান হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘর থেকে যখন আজান শুনতে পেলেন, মসজিদে নববীর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। আজান যখন মসজিদে নববীর মধ্যে শুরু হয়ে গেল, আজান শুনে সে ইচ্ছা করলো এখন সে রশি ধরে ধরে সে মসজিদে যাইয়া, আল্লাহর এই বান্দা সে ইচ্ছা করলো মসজিদে যাইয়া নবীজির কথা মানার জন্য জামাতের সাথে নামাজ আদায় করবে। যখন মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেল, আজান শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম সে ঘর থেকে বের হয়ে গেল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সাহাবীদেরকে ডেকে বলতেছেন, হে আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। তোমরা কি ওই দুনিয়ার মধ্যে জান্নাতি কোনো মানুষ দেখতে চাও? সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মানুষ দেখার জন্য পয়গম্বরের কাছে দৌড়ে ছুটে আসলেন। পয়গম্বরের কাছে চলে আসলেন, সে জান্নাতি মানুষ দেখবে, মন ভরে আজকে জান্নাতি মানুষ দেখবে। জান্নাতি মানুষ দেখার জন্য মন ভরা ভালোবাসা নিয়ে এসে সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে রয়েছে, মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছে। নবীজির মুখ থেকে যে শুনেছে জান্নাতি মানুষ দেখবে, জান্নাতি মানুষ দেখার জন্য যে নবীজির কাছ থেকে শুনেছে আজকে সে জান্নাতি মানুষ দেখবে, আজকে সাহাবীরা জান্নাতি মানুষ দেখবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন মসজিদে নববীর কাছাকাছি চলে গেলেন, চলে যাওয়ার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই যে দেখা যায় আব্দুল্লাহ ইবনে মাকতুম সে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেছে। আসলে সে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে না, সে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতেছে। তাহলে আমরা এই ঘটনার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজ আদায় করার কতটুকু গুরুত্ব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন, এবং তার সাহাবীরা মসজিদে যাইয়া নামাজ পড়ার জন্য কি পরিমাণ গুরুত্ব ছিল তাদের। আজকে আমাদের অবস্থা, যখন মসজিদে আজান হয় তখন আমরা ঘরের মধ্যে বসে বসে মোবাইল টিপি, অথচ মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজ আদায় করি না।
আজকে আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে আজকে আমরা মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজ আদায় করতে পারি না। যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভালোভাবে ভয় করো, ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে বলতেছেন, ইমানদার শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে ইমানদার শব্দ ব্যবহার করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ ইমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, পরিপূর্ণ ইমানদার না হয়ে তোমরা কবর জগতে আসো না। যদি আমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে কবরে যাই, তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কবরের দুই পাশের মাটি এমন জোরে মৃত ব্যক্তিকে চাপ দিবে, মৃত ব্যক্তির এক পাশের পাঁজর অন্য পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে।